এক উটকো নাস্তিক, এবং আমার কাছে মনে হয় যে সে ইহুদি, নাসারা অথবা কাফের, বিশেষ করে ইহুদিদের দালাল, এটা তো হবেই, অন্তত আমার এ বিষয়ে কোনো সন্দেহ নাই, কোনোই সন্দেহ নাই। তো কামটা কি করছে দেখেন, সে কি করছে, আমার এই যে ওই ফেসবুকের যে মেসেঞ্জার আছে না, মেসেঞ্জারে একটা মেসেজ দিয়েছে, মেসেজ আসলে না, একটা হাদিস পাঠিয়েছে, সহি হাদিস। এই সহি হাদিসটা পাঠিয়েছে, এটা হলো সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় হলো পঁয়তাল্লিশ, বিষয়বস্তু হলো ফজিলত, এবং হাদিসটা কিন্তু সহি, একেবারে হান্ড্রেড পারসেন্ট সহি। সহি অর্থ এক্সপেরিমেন্টেড, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করে এ হাদিসটা যে অথেন্টিক এবং একেবারে একেবারে খাঁটি, এ সেটাই কিন্তু সহি দিয়ে অর্থ করা হয়। তো হাদিস নম্বর কত? পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ। তো আগে একটু বলে রাখি, এ হাদিসটা অবশ্যই অবশ্যই নবীকে মহিমান্বিত করার জন্য পাঠায় নাই, সে বস্তু তো পাঠিয়েছে, এ মানে ভাব নিল যে ইদানিং সে কত কোরআন হাদিস পড়ে এবং হাদিস ঘেটে ঘেটে নবীর মহত্ব প্রচারের জন্য এই হাদিসটা আমার কাছে পাঠায় নাই। অর্থাৎ নবীকে আসলে কি করা যায় না, মানে নবীকে ডিফেম করার জন্যই বস্তুত এই হাদিসটা আমার কাছে পাঠিয়েছে। তো এখন আমি তো আর নবীকে ডিফেম করতে পারি না, আমাকে তো নবী কত মহৎ ছিল আমাকে তো এটাই দেখাতে হবে, তাই না? তবে হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে তো এই হাদিসটা আমি তো তুলে ধরতেই পারি নাকি, এতে কি কোনো অন্যায় আছে নাকি? হাদিস নম্বর কত? পাঁচ হাজার আটশত সাঁইত্রিশ। ওই যে সহি ইসলামী, সহি বুখা মুসলিম আর কি, সহি ইসলামী না, সহি মুসলিম এবং বাংলাদেশের যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত অধ্যায় হলো পঁয়তাল্লিশ, এবং হাদিস নম্বর কত? পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ। এখানে কি বলছে? এখানে বলছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক মহিলার বুদ্ধিতে কিছু ত্রুটি ছিল, অর্থাৎ বুদ্ধিশুদ্ধি কম ছিল, এটাই না। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার প্রয়োজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে অমুকের মা, তুমি যে কোনো গলি দেখে নাও, গলি দেখে নাও মানে রাস্তার গলি আর কি, তুমি ডাক দিলে সেখানে। অর্থাৎ এখানে এই যে বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে অমুকের মা, তুমি যে কোনো গলি দেখে নাও, আমি তোমার কাজ করে দেবো। খুব ভালো কথা। তারপর তিনি কোনো পথের মধ্যে তার সাথে নির্জনে দেখা করলে সে তার কাজ সেরে নেয়।
তো এই হাদিসটা যে পাঠিয়েছে নিশ্চিতভাবে ইহুদিদের দালাল হবে। ও সৎ উদ্দেশ্য নিয়ে যে সে আমার কাছে এই এই হাদিসটা পাঠিয়েছে এটা মনে করার কোনোই কারণ নাই। বরং অনেকটা কি বলা যায় যে নবীর চরিত্রকে নিয়ে আসলে একটু মানে খারাপ কিছু বোঝানোর চেষ্টা করেছে, তাই না? তো এই ধরনের কাজ যদি কেউ করে তাহলে তার স্থান নাম কি? তার স্থান কোথায়? জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। এখন সে হয়তো বলবে যে ভাই আমার কি অপরাধ, আমি তো আর নিজে থেকে কোনো কিছু বলি নাই, এখানে আমি তো শুধুমাত্র হাদিসটা আপনাকে দেখিয়েছি, অতএব এখানে আমার কি দোষ? জি, এখানেই সমস্যা। হাদিসে আছে, কোরআনে থাকবে, তাতে আপনার ভাই সমস্যাটা কি? এখানে কোরআন হাদিসে থাকলে এতে কিন্তু মমিন মুসলমানরা তাদের অনুভূতিতে আঘাত পায় না। কিন্তু আপনি যদি এগুলোকে দেখিয়ে দেন, অর্থাৎ মানুষের সামনে উল্লেখ করেন, তাহলে কিন্তু মমিন মুসলমানরা ভীষণ রকমভাবে অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হবে। বোঝা গেছে? আপনাদেরকে প্রথমত বুঝতে হবে যে মমিন মুসলমানদের সাইকোলজিক্যাল মাইন্ড সেট আপটা কেমন। তারা নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে, কারণ ওই হাদিসেই লেখা আছে সে ততক্ষণ পর্যন্ত খাঁটি মমিন হবে না যতক্ষণ পর্যন্ত সে তার সমস্ত কিছু আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, কন্যা, মা, বাবা ইত্যাদি সবার চাইতে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি ইমানদার বান্দা হতে পারবে না। অর্থাৎ এই হেতু প্রত্যেকটা মুসলমান কিন্তু তার নিজের জীবনের চাইতেও ওই নবীকে বেশি ভালোবাসে, এবং যেহেতু তাকে বেশি ভালোবাসে অতএব তার সম্পর্কে তো স্বাভাবিকভাবে সে তো ভালো ধারণা করবে, তাই না? বাস্তবে কি সেটাই হয় না? আপনি যাকে মনে করেন যে খুব বেশি ভালোবাসেন, হ্যাঁ খুব বেশি ভালোবাসেন, আপনি কিন্তু অলওয়েজ তার সম্পর্কে একটা মানে পজিটিভ ধারণা, মানে ভালো ধারণা অলওয়েজ আপনি মনে করবেন, ভাববেন, ধারণা করবেন, এবং আপনি কোশ্চিনকালে কল্পনাও করবেন না যে তার কোনো খারাপ কোনো কিছু থাকতে পারে। আর যদি থাকেও সেটা আপনি কি করবেন? গোপন করে যাবেন, তাই না? এবং যদি কেউ সেই খারাপ জিনিসটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করে তাহলে কিন্তু আপনি খেপে যাবেন, তাহলে কিন্তু আপনি খেপে যাবেন। এর মানে হচ্ছে তার হয়তো ঠিকই কিছু হয়তো দশটা জিনিসের মধ্যে হয়তো নয়টাই ভালো জিনিস আছে, বাট একটা খারাপ জিনিস আছে। আপনার মাইন্ড সেট আপটা হবে ওই নয়টা ভালো জিনিস দিয়ে তার ওই একটা খারাপ জিনিসটাকে ঢেকে ফেলা, গোপন করা। কিন্তু কেউ যদি ওই খারাপ জিনিসটা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করে দেন, আপনার মাথায় রক্ত উঠে যাবে এবং তখন আপনি জিঘাংসা প্রবণ হয়ে দেখা যাবে আপনি ছুরি চাকু চাপাতি নিয়ে আপনি তার তার উপরে ঝাঁপিয়ে পড়ছেন। এটা নর্মাল একজন মানুষের জন্যে যদি এটা হয়, সেখানে খোদ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু প্রত্যেকটা মুমিন মুসলমান প্রাণের চাইতেও বেশি ভালোবাসে, আর ছোটোবেলা থেকে তার সম্পর্কে খালি ভালো কথা, ভালো কথা, ভালো কথা, তার সে সঠিক হোক আর বেঠিক হোক, ভালো কথা শুনতে শুনতে অভ্যস্ত, তাই না?
যেমন নবীর চলার পথে ইহুদি বুড়ি কাটা ছিটাতো, তো একদিন নবী যেহেতু দেখলেন না কাটা, অতএব উনি বুড়ির বাড়িতে খোঁজ নিতে গেলেন। ইহুদি বুড়ি এসেটা তো দেখলেন উনি অসুস্থ, নবী তাকে সেবা শুশ্রূষা করলেন, ভালো হয়ে গেল বুড়ি। তারপরে নবীর মহত্ব দেখে নবী কি ওই বুড়ি কী করলো, ইসলাম গ্রহণ করলো। এখন দেখেন প্রত্যেকটা মমিন মুসলমান যখন শিশু ছিল সে এই কাহিনী শুনে শুনে বড়, এই কাহিনী শুনে শুনে বড়, একেবারে প্রত্যেকটা। অথচ আজকে যখন ইসলাম নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়, মানুষজন এগুলো নিয়ে খোঁজখবর রাখে, তখন আসলে দেখা যাচ্ছে যে আসলে এটা একটা ভুয়া মিথ্যে বানোয়াট কাহিনী, জাল কাহিনী। এবং এটা কোরআন, কোরআনে তো প্রশ্নই ওঠে না, হাদিসেও নাই, সিরাতেও নাই, এমনকি একটা জাল হাদিসেও নাই। এবং হুজুররাও কিন্তু এটা এখন প্রকাশ্যে বলে, তাই না? কিন্তু মুশকিলটা কি জানেন, এইটা যতই ভুয়া গল্প হোক, যতই জাল গল্প হোক, মমিন মুসলমানরা তো ওইটা ছোটোবেলা থেকে মুখস্থ করে আসছে। এখন আপনি যদি বলেন যে এটা জাল, তাহলে কিন্তু মমিন মুসলমান খেয়ে যাবে। কারণ ওই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে এদের মেন্টাল সেট আপ হচ্ছে, এরা এখন কল্পনার মধ্যে এই হজরত মুহাম্মদ সম্পর্কে এমন উন্নত সব ধ্যান ধারণা নিয়ে বসে থাকে এবং সেইটার মধ্যেই সে থাকতে চায়। কেউ যদি এসে ওই গণ্ডির মধ্যে ঢুকে, ধরেন যে এই হাদিসে, এখানেই তো বস্তুত নবী সম্পর্কে জানা যায়, তাই না? তো এই হাদিস থেকে যদি কোনো একটা হাদিস বের করে কোনো একটা খারাপ জিনিস দেখানোর চেষ্টা করে এই কোনো মমিন মুসলমানের কাছে, তখন ওই মমিন মুসলমান কিন্তু এটা গ্রহণ করতে পারে না। কারণ তার মাইন্ডসেট সেট আপ তো আগেই, অর্থাৎ এটা অনেকটা কি বলা যায়, এইটা অনেকটা বলা যায়, মনে করেন যে ওই যে আমরা ছোটোবেলায় যে টিকা টিকা দিয়েছি না, এখন তো ওই যে বাচ্চা কাচ্চা হলে তাদের টিকা দেয়, তাই না? ধরুন যে আমরা ছোটোবেলায় ওই যে যক্ষার টিকা দিয়েছিলাম, রাইট? তো এই টিকা মানে কি? টিকা মানে হলো ওই যক্ষার জীবাণুই এক ধরনের প্রসেস করে আমাদের শরীরে ঢোকানো হয়েছে, এবং ঢোকার পরে এ কী করছে, শরীরের মধ্যে একটা অ্যান্টিবডি তৈরি করছে, অ্যান্টিবডি তৈরি করেছে যক্ষার জীবাণুর বিরুদ্ধে। ফলে হচ্ছে কি, পরবর্তীতে যক্ষার জীবাণু যদি আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে ওই অ্যান্টিবডিটা কী করে, ওই যক্ষার জীবাণুকে আক্রমণ করে তাকে মেরে ফেলে, এবং যে কারণে আমরা কিন্তু কি আর যক্ষা রোগে আক্রান্ত হই না। This is called vaccination, right? Vaccination. ইসলামের বিষয়টাও কিন্তু তাই। একেবারে এই মমিন মুসলমানদের এই যে বাচ্চা কাচ্চা যখন স্কুলে যায় না, কেবলমাত্র কথা ফুটেছে, তাদেরকে কি করা হয়, ওই হয় ঘরের মধ্যে হুজুর রেখে অথবা মসজিদে পাঠিয়ে অথবা মাদ্রাসায় পাঠিয়ে ছোটোবেলায় তাকে কিন্তু ইসলাম সম্পর্কে, বিশেষ করে হজরত মুহাম্মদ সম্পর্কে এই ধরনের পজিটিভ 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 বহু কাহিনী, তা সে সঠিক হোক আর বেঠিক হোক, বিশেষ করে এই যে ইহুদি বুড়ির এই কিসা কাহিনী, এটা তো এখন আমরা জানি যে এটা হলে ভুয়া গল্প, কিন্তু বাট এটাও তা শেখানো হয়। কেন শেখানো হয়? তার শরীরের মধ্যে হজরত মুহাম্মদ সম্পর্কে একটা অ্যান্টিবডি তৈরি করার জন্য, অর্থাৎ ভ্যাকসিনেশন দেওয়া হয়।
এখন ছোটোবেলায় মানুষ যখন কোনো একটা জিনিস তার মস্তিষ্কে ধরে রাখে, এরপরে কিন্তু ওই জিনিসটা যত বড় হোক আর যত শিক্ষিত হোক, দেশে বিদেশে যেখানে থাকুক না কেন, ওই ছোটোবেলার ওই আনকরা মস্তিষ্কের মধ্যে যে ইনফরমেশনটা ঢুকে বসে গেল, ওইটা কিন্তু আর দেখবেন যে আর কখনো এটা কিন্তু ডিলিট হয় না, এটা কিন্তু আর অ্যানাইলেট হয় না। কেন জানেন? কারণ হচ্ছে এটা তরতাজা ব্রেন না, এটা তো কম্পিউটার সিপিইউর মতো। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু এই বিষয়গুলো ব্যাখ্যা করি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি জানেন, আমি এই যে মৌলিক বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করি, তো লোকজন অনেকে এটা পছন্দ করে না। লোকজন চট জলদি মানে টাটকা মুখরোচক উত্তেজনাকর কথা। ভাই আমি তো ওই কিসিমের লোক না, আমি হলাম যে ফান্ডামেন্টালি একজন চিন্তাশীল ব্যক্তি, হ্যাঁ, এবং আমি মানব সভ্যতা কিভাবে চলে না চলে, দর্শন, আদর্শ, রাজনৈতিক আদর্শ, ধর্মীয় আদর্শ কিভাবে মানুষের মনের মধ্যে প্রভাব বিস্তার করে এবং অতঃপর সেটা কিভাবে সমাজ এবং রাষ্ট্রে প্রভাব বিস্তার করে এবং ফাইনালি সেটা কিভাবে সভ্যতার অগ্রগতিকে ব্যাহত করে অথবা অগ্রগতি সাধন করে, এই বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করতে আমি কিন্তু অভ্যস্ত। যে কারণে আমাকে প্রত্যেকটা বিষয় অত্যন্ত মনো অত্যন্ত মনোযোগ সহকারে একেবারে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে আমাকে দেখতে হয় এবং একই সঙ্গে এটাও দেখতে হয় যে এটার ফলশ্রুতি কী। যেমন এই যে রাস্তায় বুড়ির, ওই যে ইহুদি বুড়ির, হযরত মুহাম্মদের চলার পথে ইহুদি বুড়ির কাটা ছিটানোর গল্প, এইটার প্রভাব কিন্তু ভয়ঙ্কর। যারা আপনারা ছোটোবেলায়, মানে বয়স যাদের একটু বেশি, ছোটোবেলায় যারা আপনারা পড়াশোনা করছেন, প্রত্যেকে এই গল্পটা শুনছেন, তাই না? এবং এই গল্পটা যখন আপনারা শুনছেন বা ইয়ে করছেন, এইটা আপনার মনের গভীরে গহীনে এমন কঠিনভাবে গেঁথে গেছে এবং হযরত মুহাম্মদ সম্পর্কে এমন একটা পজিটিভ ধারণা তৈরি হয়ে গেছে। এবং এটা যে শুধুমাত্র মুসলমানদের জন্য প্রযোজ্য তা কিন্তু না, অমুসলিমদের জন্যও কিন্তু এটা ভয়ঙ্কর রকম একটা প্রভাব ফেলে হযরত মুহাম্মদ সম্পর্কে, তাই না? এবং পরবর্তীতে এই যে মুসলমান মানে মানুষগুলা যে ব্যাপক ধর্মান্ধ হয় বা ধর্মের প্রতি এত আকৃষ্ট হয়, তার কারণ কি? কারণ কিন্তু এই বিষয়গুলো। অর্থাৎ this is very serious, এটা কিন্তু কোনো হালকা বিষয় না, এটা কিন্তু কোনো হালকা বিষয় না। তো যাই হোক, এত কথা এই কারণে বললাম, মানে কথায় কথা বাড়ে আর আমার বিশ্লেষণ ও মানে চালু থাকে আর কি। তো এখানে এই যে হাদিসটা, এখানে আমি তো পড়েই শোনালাম, তাই না? এখন এর মধ্যে খারাপ কোনো কিছু আছে নাকি? একটা মহিলা নবীকে বলছে, নবী তোমার সাথে আমার কিছু নির্জনে কথা আছে। নবী বললেন ঠিক আছে, তুমি নির্জনে যাও, আমি তোমার সঙ্গে গিয়ে দেখা করছি। এবং উনি নির্জনে গেলেন। এখন কি কথা বললেন না কথা ছাড়া অন্য কিছু করলেন, মানে যে লোক আমাকে এই হাদিসটা পাঠিয়েছে সে বস্তুত ওইটাই ইঙ্গিত করছে। নবী ওখানে কোনো কথাবার্তা কিছু বলে নাই। এমনিতে ইসলামের বিধান কি, একজন নারী বেগানা নারী আর মানে পুরুষ দেখা করবে কেন, তাই না? এটাই তো ইসলামের বিধান। সেখানে নবী কীভাবে একটা বেগানা নারীর সাথে মানে নির্জনে দেখা করলেন, মানে প্রথম পয়েন্ট মনে হয় এটা। আর নাম্বার দুই, দেখা যখন করলেনই আসলে কী হলো সেখানে, ঘটনা কি? যাই হোক, ঘটনা কি আমরা তো আর জানি না, হাদিসে যা লেখা আছে সেটাই দেখালাম। তবে হ্যাঁ, এখানে আবার একটু ওই বাংলা অনুবাদ করতে যে একটু কারসাজি করছে, যেটা আমি আবার ওই যে ইংরেজি অনুবাদ থেকে আমি দেখাচ্ছি। যেমন এখানে বলা আছে যে তারপরে তিনি কোনো পথের মধ্যে তার সাথে নির্জনে দেখা করলে সে তার কাজ সেরে নিল। তো এই যে উটকো নাস্তিক বা ইহুদিদের দালাল আমার কাছে এই হাদিসটা পাঠিয়েছে, সে বস্তুত এইটা মিনিং করছে যে সে তার কাজ সেরে নিলে, কী কাজ সেরে নিল, তাই না? নির্জনে আবার কি ধরনের কাম কাজ, তাই না? মানে যে নাকি আমার কাছে পাঠিয়েছে নিশ্চিতভাবে ইহুদিদের দালাল, নবীকে একটু হেয় করাই তার উদ্দেশ্য, এটা বলাই বাহুল্য। আমার বুঝতে যে বিশাল সমস্যা আছে তা না, আমিও বুঝছি, বাট তারপরও আসলে বলতে হচ্ছে এখানে অনুবাদটাতে একটু হালকা তারতম্য করছে যে বাংলায়, ইংরেজিতে যে যেমন এখানে আছে, He stood aside with her on the road side until she got what she needed. তো until she got what she needed, এখানে বলছে যে অন the road side, মানে রাস্তার মধ্যে না। বাংলা অনুবাদে বলছে যে রাস্তার মধ্যে, আর এখানে বলছে রাস্তার মধ্যে না, রাস্তার পাশে বা বাইরে। এখন রাস্তার পাশে বলতে তো ওই যে মেইন রাস্তার সাইডে দাঁড়ানো, এটাকে কি আউট রোড সাইড বলা যাবে? হ্যাঁ, ওটাই তো রোড সাইড না। আবার ওখান থেকে আবার মনে করেন যে রাস্তার জাস্ট সাইডে হয়তো কোনো ঘর আছে, সেটাও তো রোড সাইড নাকি? তো ওই যে ইহুদিদের দালাল আমাকে এই যে হাদিসটা পাঠিয়েছে, সে নানা রকম নেতিবাচক বিষয় আসে বোঝানোর চেষ্টা করছে, এটাতে কোনো সন্দেহ নাই। তার উপর আল্লাহর গজব গজব পড়ুক, হ্যাঁ, তার উপরে তার মাথার উপরে ঠাড়া পড়ুক, এইটা আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর আমার কি বলার আছে বলেন? ধন্যবাদ।